হস্তাচালিত হুইল চেয়ারে বসে ঘুরে ঘুরে সবজি বিক্রি করছে একশো শতাংশ দিব্যাঙ্গন যুবক বিদ্যুৎ দাস।
ताजी ताजी सब्जियां सस्ते दामों में, एक से बढ़कर एक सब्जियां। जी हाँ, हमसे सस्ता कोई नहीं देगा, हमसे अच्छा कोई नहीं देगा, क्योंकि हमारे पास शहर मार्केट से सस्ते दामों पर एक से बढ़कर एक ताजी सब्जियां, हरी हरी सब्जियां उपलब्ध हैं।
নিজের দৃঢ় মনোভাব, অদম্য ইচ্ছে শক্তি ও উদ্যমের কাছে শারীরিক প্রতিবন্ধকতা কোনো প্রকার বাধাই হতে পারে না, সেটাই প্রমাণ করে দেখালো গোমতী ত্রিপুরা জেলা অমরপুর নগর পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ড শান্তিপল্লী এলাকার বাসিন্দা একশো শতাংশ দিব্যাঙ্গন যুবক বিদ্যুৎ দাস। শারীরিক প্রতিবন্ধী হিসেবে হতদরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেও সমস্ত প্রতিবন্ধকতা ও বাধা বিপত্তিকে পেছনে ফেলে জীবনযুদ্ধে যে জয়লাভ করা যায় সেটাই প্রমাণ করে দেখালো একশো শতাংশ দিব্যাঙ্গন যুবক বিদ্যুৎ দাস। মাধ্যমিক উত্তীর্ণ দিব্যাঙ্গন যুবক বিদ্যুৎ দাস সরকারের দিব্যাঙ্গন ভাতা সহ অন্যান্য সাহায্য সহযোগিতা পেলেও সরকারি চাকরি থেকে আজও বঞ্চিত। দু হাজার সাত সালে মাধ্যমিক উত্তীর্ণ হয়ে সরকারি চাকরির জন্য অনেক চেষ্টা করে। নেতা মন্ত্রীদের নিকট বহু আকুতি মিনতি করেও দিব্যাঙ্গন যুবক বিদ্যুৎ দাসের ভাগ্যে চাকরি জোটেনি। কিন্তু সময়ের সাথে তাল মিলিয়ে দিব্যাঙ্গন যুবক বিদ্যুৎ দাসের ওপর সাংসারিক চাপ, আর্থিক চাপ ক্রমই ক্রমশই ক্রমেই বৃদ্ধি পেয়েছে। ফলে দিব্যাঙ্গন যুবক বিদ্যুৎ দাস চাকরির আশায় বসে না থেকে খেয়ে বেঁচে থাকার তাগিদে কিছু একটা করে সৎভাবে অর্থ রোজগারের মাধ্যমে আর পাঁচটা হতদরিদ্র পরিবারের মতো মাথা উঁচু করে বাঁচার জন্যই প্রতিদিন সূর্যোদয়ের সাথে সাথে পাড়ায় পাড়ায় সবজি ফেরি করতে বেরিয়ে পড়েন। এক্ষেত্রে তার বাহন হল সরকারের দেওয়া হস্তচালিত হুইল চেয়ার। নিজের হস্তচালিত হুইল চেয়ারটির বিভিন্ন স্থানে কাঠের বক্স তৈরি করে বিভিন্ন রকমের টাটকা সবজি নিয়ে প্রতিদিন ভোরে পাড়ায় পাড়ায় ঘুরে সবজি ফেরি করেই পরিবারের অন্ন সংস্থানের পাশাপাশি আর্থিক স্বনির্ভর হওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন একশো শতাংশ দিব্যাঙ্গন যুবক বিদ্যুৎ দাস। একশো শতাংশ দিব্যাঙ্গন যুবক বিদ্যুৎ দাসের আক্ষেপ, যদি যদি একটি যন্ত্রচালিত হুইল চেয়ার তার থাকতো তাহলে কষ্টের অনেকটাই লাঘব হতো। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, আমাদের টিভি।
বিদ্যুৎ দাস।
বিদ্যুৎ শান্তি বাড়ি।
শান্তি শান্তি
ও, কত নম্বর ওয়ার্ড এটা?
পাঁচ নম্বর।
পড়ালেখা কত করছো?
মাধ্যমিক পাস।
মাধ্যমিক করছো। এই সবজি কবে থেকে বেচো?
আচ্ছা, দুই বছর হয়েছে।
হুম, বেচা হয়নি,
মোটামুটি চলে, সব চলে।
সংসার চলে। এছাড়া আর ভাতা সম্বল না।
বাতাস সম্পদ।
এটা কিভাবে মাথা থাকছে যে সবজি বেচা পয়সা রোজগার করতে হবে?
দেখি যে চাহিদাটা বেশি কাঁচামালের ভিতরে, মানে সব ঘরে ঘরে লাগে, এদিকে কাঁচামালের ব্যবসা করছে।
হুম। তো তো তোমার কি অসুবিধা হয় না এই সবজি নিয়ে?
এটা সাইড পানি তো কষ্ট, কিন্তু সরকারের কাছে তো কইতেছে একটা টমটমের ব্যবস্থা বা একটা মোটর লাগানোর ব্যবস্থা, আর তো কোনো রিপ্লাই দেয় না।
হুম হুম। মানে টমটম বা একটা মোটর চালিত যান হইলে তোমার ব্যবসা আরো সুবিধা হইতো।
হ্যাঁ, আর তো ভালো।
কোন ইয়ারে মাধ্যমিক পাস করছো?
দুই হাজার সাতে।
দুই হাজার সাতে। মানে শুধু এখন ওই প্রতিবন্ধী ভাতা দিয়ে পাও?
প্রতিবন্ধী।